আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এখানে চাকরি হওয়ার পর প্রার্থীদের অনেক ধরনের সুবিধা দেওয়া হবে। এখানে প্রার্থীকে বেতন দেওয়া হবে 30,000 টাকা থেকে 50,000 টাকা এবং যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে বেতন নির্ধারণ করা হবে। অর্থাৎ এখান থেকে আপনারা বেতন বেশি পেতে পারেন। প্রতি বছর বেতন পর্যালোচনা করা হবে, বছরে দুটি বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, পদোন্নতির সুযোগ রয়েছে এবং প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের ব্যবস্থা রয়েছে এবং একটি নিবেদিত দ্বীনি শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রয়েছে। এখানে কর্মস্থল হবে আপনাদের সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে এই আবেদন প্রক্রিয়া সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম আরবি ভাষা প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে 3টি। এখানে 3 জন লোককে নিয়োগ করা হবে। প্রার্থীকে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন এখানে কোন শিক্ষিত প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর অথবা ডিপ্লোমা অথবা তাখাসসুস ডিগ্রিধারী হতে হবে, দাওরা হাদিস বা স্নাতক পর্যায়ে উত্তীর্ণ হতে হবে এবং সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্টের বেশি, আরবি ব্যাকরণ এবং ভাষায় দক্ষতা থাকতে হবে, আরবি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে, ন্যূনতম 1 বছরের শিক্ষকতায় অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীকে দিনদার এবং দায়িত্ববান ও শিক্ষাদানে আগ্রহী থাকতে হবে। এখানে কি কি দায়িত্ব আপনাদের পালন করতে হবে এই বিষয়গুলো মূল সার্কুলার থেকে দেখে নিতে পারবেন। সার্কুলার লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই বিভিন্ন বিষয় দেখে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হয়েছে 23 জুলাই 2025 তারিখে এবং আবেদন চলমান থাকবে 30 জুলাই 2025 তারিখ পর্যন্ত। ভাইবা সংক্রান্ত তথ্য এখান থেকে দেখে নেবেন। ভাইবার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট নিচে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটি দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারবেন। বিজ্ঞপ্তি লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে প্রবেশ করে এই লিঙ্কটি পেয়ে যাবেন এবং ক্লিকে প্রবেশ করলে আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তিনি একটি পোস্টের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিয়েছে। পোস্টটি এখান থেকে দেখে নিতে পারবেন এবং আবেদন ফর্ম এখানে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে আবেদন ফর্মটি পেয়ে যাবেন। কিভাবে কি আবেদন করতে হবে সম্পর্কে জানতে পারবেন। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।